নমস্কার, আমি SUMI RANNAGHOR চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে শুরু করছি দারুণ স্বাদের Butter paneer recipe. তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ও আদাটা পেস্ট করে নেব। এরপর নিয়েছি কাজু বাদাম আর নিয়েছি চা চামচের 3 চামচ মতো পোস্ত, সেগুলো পেস্ট করে নিব। এরপর আমি এখানে 200 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরগুলোকে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভেজে নেব একদম লাল লাল করে। ভাজা হয়ে গেলে তুলে গরম জলে লবণ দিয়ে রেখেছিলাম, ওতে ভিজিয়ে রাখবো 5 মিনিট মতো। এরপর পনির ভাজা তেল গরম করে দিয়ে দেব চা চামচের 1 চামচ মতো বাটার। বাটারগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব তেলের সাথে। মিশানো হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারুচিনি, লবঙ্গ ও জয়িত্রী। ওগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আদাটা ভালো করে তেলে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এবার ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাজু ও পোস্তর পেস্টটা। কাজু ও পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে এই রেসিপিতে আমি কিন্তু হলুদের ব্যবহার একদম করব না, হলুদ ছাড়াই রেসিপিটি হবে। এরপর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণে জল দিলাম। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে করে কষিয়ে নেব। এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই করতে হবে। এরপর আমি অল্প সময় একটু ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকা খুলে দেখে নেব মশলাটা থেকে তেল ছেড়েছে কিনা। নাড়াচাড়া করে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে দেখে নেব মশলা থেকে তেলটা ছেড়েছে কিনা। মশলা থেকে তেলটা ছেড়ে গেলেই দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি ও লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে জলটা আমি সামান্য পরিমাণে দিয়েছি, যাতে এই রান্নার গ্রেভিটা ঘন হবে, পাতলা হলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেব 1 কাপ মতো উষ্ণ গরম দুধ। দুধটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর ঢাকা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেব চা চামচের হাফ চামচ বাটার। বাটারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বাটারটা মেশানোর পরে দিয়ে দেব চা চামচের হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের Butter paneer recipe. এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। আজকের এই পর্যন্ত, ফিরে আসছি আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।